জুলাই যোদ্ধা ওসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা। আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা। আল্লাহ আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। জুলাই যোদ্ধা ওসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা। আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা। আল্লাহ আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।